বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগারসহ বত্রিশ লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করলো গোলাপগঞ্জ ফড়ির পুলিশ ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে জানা গেছে গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফড়িড পুলিশ গভনসূত্রে খবর পেয়ে বামুনটলা এলাকায় হানা দেয় সেখানে হানা দিয়ে পুলিশ এই সমীর শেখকে গ্রেফতার করে জানা গেছে তার বাড়ি ওই এলাকাতেই তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার একটি টাকা গোনার মেশিন এবং

ইনফরমেশন পাওয়ার পরে একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে ম্যাজিস্ট্রেট করা হয়েছিল তো ভিডিও কালের থ্রি উনি এসেছিলেন তারপরে যে প্রসেস আছে যে ফর্মালিটিস করে ওখানে একটা একটা জায়গায় আমরা টু বি ব্রাউন সুগার ওটা আমরা পেয়েছি সেভেন পয়েন্ট নাইন কেজি অ্যারাউন্ড বাট বিকজ ইট ইজ ওটা মানে বেড আছে तो हो तो हमारा एक जो है सेवन पॉइंट नाइन के जी वेट आ मींस मीन्स इट वॉज अंडर प्रिपेरेशन तो वो फुल्ली प्रिपेयर्ड नहीं था प्रिपेयर प्रिपेयर किया जा रहा था उसके में सूखने सुखाने का प्रोसेस होता है उसमें था वो और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला अलॉन्ग विद करेंसी काउंटिंग मशीन सो वी थिंक कि तो बेसिकली ये होलसेल या ब्लॉक लेवल मतलब जो बड़े लेवल पर डील करते हैं होलसेल में उनका ये था एंड उसको हमने इंटरव्यूट किया है ये इज नेम सम थ्री पर्सन नो जो कि मतलब वो तो है तो, तो इन्वॉल्व होते पे हमारा किंतु आइडेंटिटी को चेष्टा जो है स्टेब्लिश को राज्यों में और जे नाम मतलब जे वो রিভিল করেছে আমরা ওর হিস্ট্রিও চেক করছি আগে থেকে আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি ফুল পিসি জন্য তারপরে আমরা ইন্টারভিউশনে দেখব কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশন আছে আর কি মতলব যে মেইন ডিলিং আছে যে সাপ্লায়ার কে ছিল কোথায় থেকে নিয়ে এসেছিল আর তারপরে কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করে

बहरे करते पारे भरे करते पारे तो वो चेंज होते थे एक जगह प्रिपेयर कर भी रकम तो चेंज को जे जे इनवर्ल्ड आचे और आ लोग किंतु चेंज करते था के कि इनफॉरमेशन लीक ना हो ये चीज़ जब बताओ कि पाचार करा करा उद्देश्य की रकम मुद्दित करा हो चुके हाँ बेसिकली मतलब सप्लाई करा जो में माने

ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো তারপরে আমরা ওটা ভেরিফাই করি